নমস্কার দর্শক বন্ধু, আমি surajit banerjee আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেলাম আমার চ্যানেল astrologer surajit banerjee 5, যেখানে ইউটিউব চ্যানেলের নাম, পেজের নাম এবং ইনস্টাগ্রামে একই নামে এই চ্যানেলগুলি রয়েছে। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই এই চ্যানেলেতে আমার ডিটেলস ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই ফোন করে কথা বলতে পারেন, আমার যিনি বুকিং নেন তার সঙ্গে কথা বলতে পারেন। আজকে আপনাদের কাছে একটা ভাইটাল টপিক আলোচনা করব। আপনাদের কাছে প্রায়ই কনফিউশন হয়ে যায় শনির সাড়েসাতি আর শনির ঢাইয়া। সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকেই কাছেই হয়তো জানা আছে শব্দগুলো, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা কি খুলে যতক্ষণ না আপনারা বুঝছেন ততক্ষণ কিন্তু একটা ভয়ভীতি সঞ্চার হয়েই চলেছে। শনির সাড়েসাতি এবং শনির ঢাইয়া। শনির সাড়েসাতি মানে হচ্ছে 7.5 বছরের একটা সময়, আর ঢাইয়া হচ্ছে 2.5 বছরের একটা সময়। জন্ম রাশি, ধরুন আপনার যে রাশি, সেই রাশিতে যদি শনি গোচরেতে রাশির আগের ঘরে, রাশির ওপরে এবং রাশির দ্বিতীয় ঘরে যদি শনির অবস্থান হয় তাহলে শনির সাড়েসাতি শুরু হয়। আবার বলি, জন্ম রাশি থেকে শনি যদি গোচরেতে, গোচর মানে ট্রানজিট, প্রত্যেক 2.5 বছর ছাড়া শনির কিন্তু গোচর হয়, এক ঘর থেকে আর একটা ঘরে যায়। 12টা ঘর আছে, আপনারা প্রত্যেকেই জানেন। সেই 12টা হাউসের মধ্যে যেখানে আপনার চন্দ্র বসে আছে, শনি যদি সেই গোচরেতে বা ট্রানজিটেতে আগের রাশি মানে আগের ঘরেতে, চন্দ্রের আগের ঘরেতে, চন্দ্রের উপরেতে বা চন্দ্রের দ্বিতীয় ঘরেতে যদি উপস্থিত হয় তাহলে শনির সাড়েসাতি লেগে গেল। শনির সাড়েসাতি 7.5 বছর, 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর। প্রথম 2.5 বছর যদি জন্মছকে শনি আপনার পীড়িত থাকে, জন্মছকে যদি শনি আপনার কোনো পীড়িত প্ল্যানেট দ্বারা ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে, তাহলে কিন্তু সাড়ে সাতিতে আপনাদের জীবনে সমস্যা তৈরি করার সম্ভাবনা তৈরি হতে পারে। যদি জন্মছকে শনি ভালো পজিশনে থাকে, কোনো পীড়িত বা খারাপ প্ল্যানেট দ্বারা দৃষ্ট বা খারাপ প্ল্যানেটের সঙ্গে কনজাংশনে না থাকে, তাহলে কিন্তু আপনাদের সাড়ে সাতিতে উন্নতি দেবে, সাড়ে সাতিতে ভয় পাওয়ার কিছু নেই। তো 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর, এই যে 7.5 বছরের একটা টাইম স্প্যান, প্রথম 2.5 বছর যদি শনি পীড়িত থাকে, শনি যদি আপনার হরস্কোপে খুব একটা আহামরি পজিশনে না থাকে, ডিগ্রি ওয়াইজ বা নক্ষত্র ওয়াইজ বা কোনো প্ল্যানেট দ্বারা পীড়িত অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনার 2.5 বছরেতে প্রথম স্টেজেতে গুরুজনের সঙ্গে সম্পর্কের জায়গা খারাপ হওয়া, গুরুজনের শরীর স্বাস্থ্য, বিশেষ করে মা বাবা ওরিয়েন্টেডের জায়গা থেকে মেডিকেল এক্সপেন্ডিচার এবং ছোটোখাটো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু তৈরি হয় 2.5 বছর, প্রথম 2.5 বছর যখন শনির সাড়ে সাতি লাগলো।
সেকেন্ড স্টেজ, দ্বিতীয় স্টেজে কি হয়? দাম্পত্য কলহ লেগে যায়, সম্পর্কের জায়গা স্বামী স্ত্রীর মধ্যে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দাম্পত্য কলহ লেগে যায়, হঠাৎ হঠাৎ লিটিগেশন তৈরি হয়ে যায়, জমি জায়গা সম্পত্তি নিয়ে কথা কাটাকাটি, মনোমালিন্য, রিলেটিভদের সঙ্গে ভুল বোঝাবুঝি, এই সমস্ত জায়গা তৈরি করে দেয় সেকেন্ড স্টেজ। মানে আবার নেক্সট আড়াইটে বছর, পরের আড়াইটে বছর, লাস্ট আড়াইটে বছর কিন্তু প্রথম এবং দ্বিতীয় থেকে আরেকটু খারাপ ফল দেয়। কারণ ওই সময় সবথেকে প্রিয় আমাদের সন্তান সন্ততি, সবথেকে প্রিয় আমাদের ভালোবাসার জায়গা সন্তান সন্ততির ওপর কিন্তু শনি খারাপ ফল দিতে থাকে। তাদের এডুকেশন, তাদের শরীর স্বাস্থ্য, তাদের মানসিক যন্ত্রণা, তাদেরকে নিয়ে, এবং অফিসিয়াল যে জায়গাগুলো রয়েছে, চাকরি বাকরি বা ব্যবসা সংক্রান্ত জায়গা থেকেও কিন্তু শনি যখন লাস্ট চলে যাবার সময় হয় পীড়ন দিয়ে যায়। কারণ কথাতেই আছে জানেন, শনি অনেস্টি পছন্দ করে, সততা পছন্দ করে। সুতরাং যারা অনেস্ট থাকে তাদের ক্ষেত্রে সমস্যার জায়গা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়। যারা কিছুটা ডিসঅনেস্টি বা কিছুটা অসতর্ক জীবনযাপনের সঙ্গে বা নিয়ম বহির্ভূত জীবনযাপন এই শনি সাড়ে সাতির সময় করেন, তাদের জীবনে কিন্তু সমস্যা শনি দিয়েই থাকে। কারণ কথায় আছে, শনি কিন্তু আপনাকে বাঁচাতে থাকবে, আপনাকে বাস্তবের সঙ্গে মোকাবিলা করার মানসিকতা তৈরি করে দেওয়ার জায়গা তৈরি করে দেবে, যাতে সামনের দিনগুলো আপনি মাথা নত করতে না পারেন, মাথা নত করতে যেন না হয়। এত স্ট্রাগল দিয়ে দেয়, এত সমস্যা তৈরি করে দেয়, তার সঙ্গে লড়তে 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 জীবনযাত্রা স্ট্রং হতে থাকে। বাস্তবের সঙ্গে মুখাপেক্ষি হতে হতে, সমস্যা সমাধান করতে করতে জীবন যুদ্ধটা মানুষ শিখে যায় এই সাড়ে সাতির সময়। কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, জন্মছকে যদি শনি আপনার পীড়িত থাকে, জন্মছকে শনি যদি আপনার ম্যালিফিক থাকে, তবেই কিন্তু নেগেটিভ ভাইব্রেশন শনি দিয়ে থাকে। আদারওয়াইজ শনির সাড়ে সাতিতে মানুষ অনেক উন্নতি করে, অনেক পয়সা রোজগার করে, অনেক জীবনের আনপ্রেডিক্টেবল জীবনযাত্রা থেকে আনপ্রেডিক্টেবল যেসব ভাবা যায় না সেসব স্বপ্নও কিন্তু সাড়ে সাতিতে সফল হয়েছে, আমি নিজে চোখে দেখেছি, তাই আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করলাম। যাদের ম্যালিফিক বা যাদের সাড়ে সাতি চলছে, কোন কোন রাশি চলছে এই মুহূর্তে সাড়ে সাতি? এই মুহূর্তে চলছে মকর রাশি, কিন্তু মকর রাশি অলরেডি 29 তারিখে সাড়ে সাতি শেষ হয়ে যাবে, 29শে মার্চ। সাড়ে সাতি লাগবে কার? মেষ রাশিতে লাগবে, কুম্ভ রাশিতে লাগবে, লেগে অলরেডি রয়েছে লাস্ট স্টেজ, আর মীন রাশিতে দ্বিতীয় চরণ মানে সেকেন্ড স্টেজ। তাহলে অলরেডি মকর রাশি থেকে মকর রাশির জাতক জাতিকারা রিলিফ পেয়ে যাচ্ছেন সাড়ে সাতি থেকে। কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশিতে 29শে মার্চের পর এই সাড়ে সাতি মেষ রাশিতে লাগবে। কুম্ভ রাশিতে তৃতীয় চরণ, তৃতীয় স্টেজ, এবং মীন রাশিতে দ্বিতীয় এবং প্রথম মেষ রাশিতে। তাহলে এই সমস্ত রাশির জাতক জাতিকারা কি করা উচিত? প্রথমেই বলবো, এই সমস্ত রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা খুব অনেস্টি বজায় রেখে চলা উচিত। যদি জন্মছকে শনি পীড়িত থাকে, না থাকলেও অনেস্টি রাখা উচিত। তার সঙ্গে সঙ্গে শনিবার দিন চুল, দাড়ি, নখ যদি যতখানি সম্ভব না কাটা উচিত এবং প্রত্যেক দিন বাড়ি ফিরে আপনার পা পরিষ্কার করা উচিত, পা নখ পরিষ্কার করা উচিত এবং প্রত্যেক দিন বাড়ি ফিরে পরিষ্কার মানে পা আপনি ধুয়ে ফেলতে পারেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন পায়ের হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত ধুয়ে ফেলতে পারেন। নখকে পরিষ্কার রাখা দরকার, নখ পরিষ্কার করে ফ্রেশ রাখা উচিত। যত আপনি পরিষ্কার থাকবেন তত আপনি পজিটিভ থাকবেন শনির সাড়ে সাতিতে। নেশার জিনিস বুঝে শুনে খাওয়া উচিত। শনিবার দিনটা নেশার জিনিসগুলো একটু যদি সম্ভব হয় অ্যাভয়েড করা উচিত। 21 সপ্তাহ নিরামিষ যদি খাওয়া যায় ভালো, শরীরের ক্ষেত্রেও ভালো, মানসিক শান্তিও লাভ করা যেতে পারে। এর সঙ্গে সঙ্গে শনির ক্ষেত্রে যাদের সাড়ে সাতি চলছে তাদেরকে অবশ্যই বলবো তারা গাছের শেকড়ে তেল প্রদান করতে পারেন, বা গাছের শেকড় বা গাছের গাছ রয়েছে সেই গাছেতে গোড়াতে গিয়ে আপনারা একটু সর্ষের তেল ঢেলে দিয়ে আসতে পারেন, কাঁচা দুধ ঢেলে দিয়ে আসতে পারেন, কাঁচা দুধ ঢেলে দিয়ে আসতে পারেন। এই কাজগুলো করতে পারেন। নিম দাঁতনে দাঁত মাজতে পারেন, নিম দাঁতনে দাঁত মাজতে পারেন। আমার মনে হয় ইউটিউবে আপনারা এখনও পর্যন্ত শোনেননি এই ধরনের টোটকা। এইগুলো করলে কিছুটা হলেও আপনারা ভালো থাকবেন। ফিরোজা ধারণ করতে পারেন, কিন্তু অবশ্যই হরস্কোপ জাজমেন্ট করে তবে কিন্তু স্টোনের দিকে যাবেন, নাহলে স্টোন পড়বেন না। বা হরস্কোপ জাজমেন্ট যতক্ষণ না করছেন কত ডিগ্রিতে শনি আছে, কোন নক্ষত্রে আছে সেটা দেখা খুব বাঞ্ছনীয়, D9 chart দেখা বাঞ্ছনীয় এবং তার সঙ্গে সঙ্গে আপনার হরস্কোপে কোন প্ল্যানেটের কী অ্যাসপেক্ট, কী তার দশা অন্তর্দশা এবং জেমোলজি জানা উচিত, তবেই কিন্তু স্টোন পরা উচিত বা স্টোনের প্রেডিকশান নেওয়া উচিত এবং স্টোন ধারণ করা উচিত। এর সঙ্গে সঙ্গে আপনাদের বলবো, যারা এই শনির সাড়ে সাতির মুখাপেক্ষি হচ্ছেন এই সময় ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আপনাদের বলবো একটা মারাত্মক টোটকা আমি বলি, প্রত্যেক সময় টোটকা বলার চেষ্টা করি, মন্ত্র বলার চেষ্টা করি। টোটকাটা আগে বলে নিই। টোটকাটা কি, এক মুঠো কালো তিল নেবেন, একটা লৌহ দণ্ড নেবেন, 5টা ফল নেবেন, একটা মাটির সরাতে নিয়ে শনিবার দিন, যেদিন অমাবস্যা লেগেছে, অমাবস্যাযুক্ত শনিবার, সেদিন গিয়ে কোনো ফ্লোট ওয়াটার বা তরঙ্গবাহিত জলেতে ওটা ফেলে দিয়ে আসবেন। অনেক অংশেই আপনারা শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেতে পারেন, অনেক অংশেই শনির সাড়ে সাতি আপনার জীবনেতে নেগেটিভ ভাইব্রেশন দিতে পারবে না, আপনারা ভালো থাকতে পারবেন। এর সঙ্গে সঙ্গে শনি সাড়ে সাতিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় কবচ পারলে পরিধান করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আমি একটু বলে নিই। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিন পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনামৃত মৃত্যুষ্মুক্ষ্যমামৃতাৎ তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয়ো তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং জুং স পালয় পালয় স জুং নমঃ।
8 বার বা 28 বার পাঠ করতে পারেন। এর সঙ্গে সঙ্গে একটু বলে নিই শনির ঢাইয়া। শনির ঢাইয়াটা কি? জন্মছকে চন্দ্র সাপেক্ষে, আপনার জন্মছকে চন্দ্র যেখানে অবস্থান করছে সেই অবস্থান সাপেক্ষে আপনার যে রাশি, সেই রাশির সাপেক্ষে গোচরে শনি ফোর্থ হাউস এবং অষ্টমভাবে যদি গোচর হয় শনির, তখন ঢাইয়া শুরু হয়ে যায়। যেমন এই মুহূর্তে কর্কট রাশি 29শে মার্চে ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে এবং বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে, শুরু হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি থেকে অ্যান্টি ক্লকওয়াইজ যদি আপনারা গণনা করেন তাহলে শনির গোচর হবে কিন্তু মীন রাশিতে অষ্টম ভাব এবং ধনু রাশি থেকে চতুর্থভাবে গোচর হবে শনির। এই চতুর্থ এবং অষ্টমেতে ধনু এবং সিংহ রাশির ঢাইয়া লেগে গেল। 2.5 বছর এই ঢাইয়া স্প্যান। আবারও বলবো, জন্ম ছকে শনি যদি পীড়িত থাকে, শনি ম্যালিফিক থাকে, কোনো অশুভ গ্রহ দ্বারা ম্যালিফিক হয়, তাহলে কিন্তু শনির ঢাইয়াতেও আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে। এই সময় কোনো নতুন কিছু প্রজেক্টে হাত দেওয়া উচিত নয়, নতুন কোনো ব্যবসা করবেন না, নতুনভাবে কোনো সম্পর্কে জড়াবেন না। এই সময়টা কনসাস থাকতে হবে। যাদের জন্মছকে শনি পজিটিভ রয়েছে তাদের ক্ষেত্রে শনির ঢাইয়া কিন্তু পজিটিভ ভাইব্রেশন দেবে, নেগেটিভ হবে না। এই যারা শনির ঢাইয়াতে পড়ছে, যাদের পড়ছে, যেমন সিংহ রাশি এবং ধনুরাশি, তাদের জন্য অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন। ওং নমো হনুমতায় নমো, ওং হনুমতায় নমো এই মন্ত্র পাঠ করতে পারেন, বা ওং অঞ্জনি জায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমতায় প্রচোদয়াত এই মন্ত্র আপনারা 21 বার বা 11 বার পাঠ করতে পারেন। হনুমান চালিসা পাঠ করতে পারেন, রাম কবচ ধারণ করতে পারেন, রাম স্তুতি করতে পারেন। অবশ্যই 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 প্রভূত ফল পাবেন। খুব একটা নেগেটিভ আপনারা হবেন না, ভয়ে ভীত হবেন না। নিজেদের মানসিক জোর, অনেস্টি, আপনাদের সৎ ইচ্ছা আপনাকে জীবনযুদ্ধ শিখিয়ে দেবে। সেই জীবনযুদ্ধের সঙ্গে লড়াকু মানসিকতা নিয়ে এগিয়ে যান। শনির ঢাইয়া, শনির সাড়ে সাতিতে নেগেটিভ রেজাল্ট হলেও আপনাদের সৎ ইচ্ছা, আপনাদের অনেস্টি, আপনাদের সততা আপনাদের জীবনকে জিততে সাহায্য করবে। তার সঙ্গে একটু স্পিরিচুয়াল থাকা, একটু ভালো থাকার জন্য একটু মন্ত্রপাঠ, একটু পূজা আচ্ছা করা, রুদ্রাভিষেক করা, শিবের আরাধনা করা। ওং নমো হস্তস্থান ভূতায় জ্যোতির্লিঙ্গ মৃতান্বয়ে চতুর্মূর্তি বপুচ্ছায়া ভাতিস্তাঙ্গায় সম্ভবে, এই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। যাদের শনির ঢাইয়া চলবে তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই অবশ্যই আপনারা করুন। আমার মনে হয় শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া আপনাদের খুব একটা কাজ করতে পারবে না। সময় খারাপ যেতে পারে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে একষ্টম করে চলার মানসিকতার নামই হচ্ছে জীবন, আর আপনারা সেটা পারবেন এবং জিতবেন জীবনকে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার ডেসক্রিপশানে নাম্বার রয়েছে, আমার সঙ্গে বুকিং নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে আসতে পারেন। ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।